নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের মার্চ দু হাজার পঁচিশ শনির দিকবল হেতু এই এই বিষয়গুলো আপনাদের জীবনে হবেই হবে। বিধিবদ্ধ বিধিবদ্ধ সতর্কীকরণ থাকছে মার্চ মাসটিতে। এই বিষয়ক আলোকপাত যেমন করব ঠিক তেমন এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসে আপনারা কি করবেন আর কি করবেন না তার একটা রূপরেখা অঙ্কিত করে দেব। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং মাসটিকে চলার মতন করে উপযোগী করে তুলতে চেষ্টা করব প্রোগ্রামটির মধ্য দিয়ে। জানতে হলে সঙ্গে থাকুন অনুগ্রহপূর্বক। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মূল প্রোগ্রামে ঢোকার আগে ছোট্ট একটি কথা বলছি। যারা দু হাজার কুড়ি থেকে অর্থাৎ লকডাউন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত জাতক জাতিকা আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিয়েছিলেন বিগত দিনে, তাদের জন্য থাকছে দু হাজার পঁচিশের জন্য মে পর্যন্ত, দু হাজার পঁচিশের মে পর্যন্ত বিশেষ সুবিধা। কীরকম? তারা যে ভিজিট বা যে মূল্য দিয়ে আমার কাছে কনসালটেন্সি নিয়েছিলেন তার ফিফটি পার্সেন্ট আমি লেস করছি। আপনারা যারা পুরনো আমার ক্লায়েন্ট আমার কাছ থেকে দেখিয়েছেন তাদের অনুগ্রহপূর্বক বলবো যে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনাদের নামগুলোকে পাঠাবেন এবং কোন সালে আমার কাছে কনসালটেন্সি নিয়েছিলেন সে সালটি উল্লেখ করবেন এবং বলবেন যে আমি কনসালটেন্সি নিয়েছিলাম আপনার কাছ থেকে। আমি তাদেরকে যে মূল্য নিয়ে কনসালটেন্সি দিয়েছিলাম বিগত দিনে সেটা দু হাজার পঁচিশের মে পর্যন্ত ফিফটি পার্সেন্ট আমি ছাড় দিচ্ছি।
তাই যারা পুরনো ক্লায়েন্ট তারা আবার যদি মনে করেন যে আপনারা নতুনভাবে পঁচিশ সালটি কেমন যাবে, কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন, কি করা উচিত, বিভিন্ন রকম প্রশ্ন থাকতেই পারে, তারা অবশ্যই যোগাযোগ করুন এবং অবশ্যই কিন্তু নাম এবং কোন সালে নিয়েছিলেন তার কি আমি হোয়াটসঅ্যাপে আমাকে এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা পাঠাবেন। আমি অবশ্যই আপনাদেরকে কথা দিয়েছি, কথা রাখবো এবং আপনাদেরকে প্রোভাইড করব। তার মধ্যে আমি একজন ব্যক্তিকে আমি দেখব না, নাম বললাম না সোশ্যাল মিডিয়ায়, তিনি অশ্লীল ভাষায় আমাকে কটু কথা বলেছেন যা আমি মুখে তুলতে পারছি না। নামটি আমি জানি, নামটি বলবো না। সেই ব্যক্তি ছাড়া বাকি অন্য সমস্ত ব্যক্তিকেই আমি তাদেরকে আমি দেখব এবং অবশ্যই তাদেরকে ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে নতুনভাবে আবার দ্বিতীয়বার কনসালটেন্সি দেব। তাহলে কি বললাম, কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা কনসালটেন্সি নিয়েছিলেন বিগত দিনে তাদের জন্য সুবিধা মে মাস পর্যন্ত থাকছে। মানে মে মাস পর্যন্ত আমি এই বিষয়টি দেখব, মে মাসের পর থেকে আর দেখব না। তাই অনুগ্রহপূর্বক যদি মনে করেন, বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। এবার আসুন মূল প্রোগ্রামে আসা যাক। আমি যার উপর ভিত্তি করে এই মাসটি কনসালটেন্সি দেব, এই মাসের জন্য আমি ফলাদেশ প্রকাশ করব, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট এই মাসের জন্য। তাহলে এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শনি দ্বিতীয়ভাবে ধনভাবে অবস্থানরত কম্বাস্ট অবস্থায়, কিন্তু এখানে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনার দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে। অর্থাৎ যাদের মকর রাশি তাদের সাড়ে সাতটি শেষ হচ্ছে। এবার শনি এখানে এই মাসটিতে কিন্তু দিকবল থাকবে। কি বললাম, শনি শনি এই মাসটিতে দিকবল থাকবে। তার প্রভাব কি পড়বে আপনাদের জীবনে সেটা অবশ্যই বলবো। দ্বিতীয়ভাবে থাকবে Rabi, Rabi half of the month মার্চের তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে। তৃতীয়ভাবে রাহু থাকবে, শুক্র থাকবে বক্রি অবস্থায়, বুধ থাকবে। শুক্র তৃতীয়ভাবে মে মাসের এন্ড পর্যন্ত তৃতীয়ভাবেই অবস্থান থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে এক দুই তিন চার পাঁচ পঞ্চম ভাবে বৃহস্পতি আছে, বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গিয়েছে এবং বৃহস্পতি কুড়ি মার্চ দু হাজার নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্ন ষষ্ঠে মঙ্গল থাকবে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশি বা লগ্নের নবমে থাকবে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিকভাবে আলোকপাত করব, অর্থাৎ সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই পারলে একবার বিচার করান। আর এই মাসটি দেখুন, আমার এই ফলগুলো যে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে তা কিন্তু নয়। আপনি কিভাবে চলবেন মাসটিতে, কোন দিকগুলোকে আপনার বর্জিত করতে হবে, কিভাবে চলতে হবে তার একটা দিক দেখাবো। এই প্রোগ্রাম দেখেই যে আপনার জীবনে এত কিছু ঘটে যাবে বা এত কিছু মিললো কি মিললো না সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি যে কাজগুলোকে আপনাকে বারণ করবো করতে সেগুলো করবেন না, আর যে কাজগুলোর প্রতি জোর দিতে বলবো সেগুলো জোর দেবেন। কর্ম আপনাকেই করতে হবে, কর্ম আপনাকেই করতে হবে। আমি শুধু পথ দেখাবো। ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না একমাত্র ঈশ্বর ছাড়া আর নিজের কর্মের দ্বারা। এটাকে মেনে প্রোগ্রামটি অবশ্যই দেখুন, অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মাঝপথে কেটে বা কেটে কেটে দেখেন যদি, তাহলে হয়তো বুঝতে পারবেন আমার কথাগুলো, আমাকে ভুল ভাববেন। আমি চাইবো একটু কষ্ট করে প্রোগ্রামটি বড় হলেও দেখুন, কাজে লাগবে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, শনির দিকবল থাকার জন্য শনি প্রায় শনি প্রায় কিন্তু তৃতীয় ভাবের দিকে অগ্রগতি, প্রায় রাহুর কাছাকাছি ডিগ্রি সে চলে গিয়েছে প্রায়। তাহলে রাহুর কবলে, রাহুর আন্ডারে প্রায় শনি প্রবেশ করতে চলেছে। এখানে দাঁড়িয়ে বলতে পারি যে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শনি অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, রাজ্যকরী প্ল্যানেট শুক্র অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনারা কিন্তু বিগত দিনের তুলনায় আপনারা এগিয়ে যাওয়ার মতন শক্তি আপনাকে দেবে, ফোর্স দেবে। এবার আপনাদের মধ্যে অনেক রকম জ্ঞানের প্রবণতা, জ্ঞান বৃদ্ধির প্রবণতা, শেখার প্রবণতা, আগ্রহ সৃষ্টি করবে এবং আপনাকে নিত্য নতুন ভাবে তৈরি করার জন্য একটা পদক্ষেপ আপনি নিজেই নিয়ে নেবেন। কারণ এখানে দেখুন, দ্বাদশপতি ও আর তৃতীয় পতি বৃহস্পতি, দশমপতি ও পঞ্চমপতি শুক্র, দুজনের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। বৃহস্পতি গেছে শুক্রের ঘরে, শুক্রের গেছে বৃহস্পতির ঘরে। তাহলে আপনার মধ্যে জ্ঞানের প্রবণতা বৃদ্ধি ঘটবে, অজানাকে জানার প্রবণতা বৃদ্ধি ঘটবে। আপনার মধ্যে শক্তি, কোন শক্তি? জ্ঞানের শক্তি বৃদ্ধি কিন্তু ঘটাবে।
কিন্তু তৃতীয়ভাবে রাহু শুক্র বুধ থাকার জন্য আপনার মধ্যে ভ্রমণ দেবে, ঘোরার প্রবণতা দেবে এবং অহেতুকভাবে আপনি ব্যয় করার প্রবণতা বেড়ে যাবে, অর্থাৎ শৌখিনত্ব প্রিয়তা আপনার মধ্যে বাড়িয়ে দেবে। অনলাইনে কেনাকাটি বেড়ে যাবে, এটা কিনবো ওটা কিনবো, একটু ভালো মন্দ খাবো, একটু পোশাক পরিচ্ছদ ভালো মন্দ পরবো, এইরকম প্রবণতা বেড়ে যাবে। অর্থাৎ জাগতিক বিষয়ের প্রতি মোহমিত বেশি করে দেবে। গেল। কিন্তু মকরের, আমি এর আগেও বলেছি এখনো বলছি, মকরের কিন্তু মানসিক শান্তি তৃপ্তি সবকিছু পেলেও তারা কিন্তু মনে সুখ শান্তি পাবে না। সব পেলেও তার মনে হবে অপূর্ণ রয়ে গেছে, এটা তাদের ন্যাচারাল স্বভাব। এরপরে কি হবে, আপ যেহেতু মঙ্গল ষষ্ঠ ভাবের থেকে দ্বাদশ এবং লগ্ন রাশিকে দৃষ্টি করছে, হট মেজাজি করে তুলবে, ক্রোধী করে তুলবে, স্পষ্ট বাক্য প্রয়োগ করে দেবে। যদি দশা দশা খারাপ থাকে তাহলে কিন্তু কর্কশ সত্যি কথা উচিত কথা মুখ থেকে বেরিয়ে যাবে। গেল। এরপরে এখানে কিন্তু আপনাদের আইনগত জটিলতায় মধ্যে পড়ার প্রবলভাবে কিন্তু শো করছে। বিশেষ করে দেখুন, নবম থেকে আমরা আইনগত বিষয়টা দেখি, সেখানে কেতু বসে আছে বুধের ঘরে, আরেকটা বুধের ঘরে মঙ্গল বসে আছে। যে মঙ্গল বুধের ঘর থেকে নবমকে দৃষ্টি করছে, সেই বুধ রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, শনিও রবিও প্রবেশ করে যাবে। তো এই অবস্থায় মে মাস পর্যন্ত বলতে পারি, আপনার দ্বারা এমন কোনো ভুল কার্য না হয় যা আপনাকে আইনি পদক্ষেপে ফেলে দিতে পারে। তাই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে আপনারা কথাবার্তা বলবেন এবং বিবাদ এবং এই মাসটিতে প্রচুর পরিমাণে শত্রু তৈরি হবে। অর্থাৎ পায়ে পা লাগে ঝগড়া টেন্ডেন্সি, বা কেউ ব্যঙ্গ বিরূপ টোন টিটকারি মারবে, আপনি উল্টে কিছু করতে গেলেন, কথা থেকে শুরু হবে অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট। তাহলে কি সমস্যা পড়বেন আপনি, এখান থেকে আস্তে আস্তে একটা অন্যরকম পরিস্থিতি শিকার করতে পারে, শিকার হতে পারেন আপনি, সেখান থেকে আইনি সমস্যা আপনার চলে আসবে। যদি আপনার হরস্কোপে যদি ভাগ্যস্থান নবম স্থান ভালো না থাকে, দশা ভালো না চলে, তা আইনি সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। যারা অলরেডি সিভিল এবং ক্রিমিনাল কোনো কেসের মধ্যে রয়েছেন বা অলরেডি চলছে বিগত দিনে, তারা তার দশা অবস্থা গ্রহ অবস্থান ভালো থাকলে, শনির দিকবল যেহেতু ভালো আছে হচ্ছে, দিকবল হচ্ছে, সেখান তারা মুক্তি পাওয়ার পরও তারা কিন্তু পেয়ে যাবে, মুক্ত তারা পাবে, তারা সমস্যা থেকে মুক্ত লাভ করবে। কিন্তু নতুনভাবে কিন্তু আইনি সমস্যার মধ্যে পড়তে পড়তে পারে। বিশেষ করে বলবো, যা ডক্টর বা যা চিকিৎসক, বা যারা ড্রাইভিং করছেন তাদের আমি বিশেষ করে সাবধানতা বলবো যে আপনার দ্বারা কোনো মানুষের জন্য ক্ষতি না হয়। এর থেকে বড় কিছু বলবো না, কেন বলা উচিত নয়, তাহলে কিন্তু আইনি পদক্ষেপ কিন্তু আপনি আপনার জীবনে আসতে পারে। খুব সাবধান থাকুন এ বিষয়ে। এইটাই তো আমাদের রাশিফল লগ্নফল, এটাই তো বলা উদ্দেশ্য আমাকে, যে আপনি সাবধান করা। আপনি সাবধান হলেন তাহলে আপনার কিছু হবে না, আপনি সাবধান হলেন আপনার কিছু হবে না। আপনি অসতর্ক অসতর্ক হলেই আপনার সমস্যা হবে। তাই জন্য তো বললাম বিধি বিধিবদ্ধ সতর্কীকরণ, বিধিবদ্ধ সতর্কীকরণ কেন বলেছি? কারণ আপনাকে এই বিষয়গুলোকে ত্যাগ করতে হবে। গেল। এরপরে বলতে পারি আপনার মধ্যে কিন্তু অনেক রকম ভাবে আবেগ প্রবণ করে তুলবে, ইমোশনাল করে তুলবে, আপনার মধ্যে অনেক রকম ভাবে কামনা বাসনা প্রেমজ মাধ্যম দেবে। তৃতীয় মানে হচ্ছে আমাদের আশেপাশের পরিবেশ, বন্ধু সার্কেল, আমার নেইভার, এরকম বোঝানো হয়, তাই তো? সেখানে রাহু শুক্র বুধের কম্বিনেশন রয়েছে, তো সেখানে কিন্তু আপনার পরিচিত মহল থেকে বা আশেপাশের মহল থেকে, আশেপাশে খুব বেশি দূর, খুব বেশি দূর দূরত্ব নয়, ধরুন দু কিলোমিটার পাঁচ কিলোমিটারের আশেপাশের মধ্যে কারো সাথে সম্পর্ক স্থাপন হতে চলেছে, নতুন জীবনে সম্পর্ক স্থাপন হবে। সেটা হতে পারে প্রেমজ হতে পারে, সেটা বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, সেটা অন্য কোনো সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়বেন। এছাড়াও দেখবেন আপনার মধ্যে একরকম ভাবে একটা আহ এক দেখনধারী মনোভাব চলে আসবে। আপনি একটু দেখাবেন যে আমি আমার এই আছে, ওই আছে, এই পোশাক আছে, এই টাকা আছে, এরকম একটা দেখনধারী ভাব কিন্তু চলে আসবে, আভিজাত্য একটা ভাব চলে আসবে। গেল। এরপরে বলবো যে যারা এখানে প্রতিভাবান ব্যক্তি, প্রতিভা রয়েছেন, যেমন গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্য বাদ্যযন্ত্র এই বা গুণের অধিকারী, শিল্পের অধিকারী, তাদের কিন্তু অত্যন্ত ভালো শ্রীবৃদ্ধি ঘটতে চলে। সৃষ্টিমূলক জিনিসের শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে অন্তর্মনন থেকে। এছাড়া ওল্ডেস্ট প্ল্যানিং কিন্তু হওয়ার টেন্ডেন্সি, মানে ভবিষ্যতে আপনি করবেন কি করবেন না, তারা প্ল্যানিং কিন্তু আসতে চলেছে। শিক্ষার্থীর উদ্দেশ্যে বলি যে শিক্ষা সংক্রান্ত বিষয় রয়েছেন, তাদের শিক্ষার কিন্তু অগ্রগতি অবশ্যই আছে। হুম কিন্তু যারা ছোট ছেলে মেয়ে রয়েছেন, যারা বয়স মোটামুটি কুড়ির নিচে, তাদের কিন্তু চঞ্চলতা, অধৈর্যতা বা প্রেম প্রীতি মোহ, কামনা বাসনা, বাহানাকারী বা সঙ্গ, যেহেতু বুধ আর রাহু একসঙ্গে থাকবে, সঙ্গদোষে দুষ্ট হওয়ার প্রবণতা কিন্তু বাড়িয়ে দেবে। তাই আপনার সন্তান যদি রাশিলগ্ন মানুষ হয়, সন্তানের বয়স যদি এরকম কুড়ি বাইশের মধ্যে তেইশের মধ্যে থাকে, তাহলে দেখবেন কোথায় কার সাথে মিশছে, কীরকম পরিবেশের সাথে, কীরকম পরিবেশ পরিস্থিতির সঙ্গে মিশছে, এটা আমাদের খেয়াল রাখুন। আর হঠকারী সিদ্ধান্ত কিন্তু, তাড়াহুড়ার সিদ্ধান্ত কিন্তু আপনার মধ্যে বেশ দিয়ে দেবে।
সেটার প্রতিও সচেতন থাকুন। যদি আপনার চন্দ্রটা খারাপ থাকে তাহলে মানসিক চঞ্চলতা, দুর্বলতা আপনাকে দেবে। এবং যদি দেখা গেল আপনার চন্দ্রের ঘরে কোনো কারণে কেতু বা রাহু বা মঙ্গল বসে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম আপনাকে মানসিক অস্থিরতা আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে। এই কটা জায়গায় আপনি মেনে চলুন, দেখুন মাসটি আপনি অবশ্যই ওভারকাম করতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস, হাড় বিষয়ক, পা রিলেটেড জায়গা, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, চোখের সামান্য সমস্যা, পেট নিয়ে ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই জাতীয় বিষয়, একশিরা টান পড়া, ইউরিক অ্যাসিড জাতীয় বিষয়, থাইরয়েড বা গলব্লাডার স্টোন এই জাতীয় রিলেটেড বিষয় এবং পোস্টপেটে জাতীয় বিষয় কিন্তু সমস্যার প্রবল সম্ভাবনা কিন্তু এই মাসটিতে রয়েছে। তাই সেই বিষয়ে যদি মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিসিজম যেমন বাড়বে, ঠিক তেমন যদি আপনি অনেস্ট থাকেন তাহলে কিন্তু সুসম্পর্ক অবশ্যই ভালো হবে। যদি আপনি একাধিক সম্পর্কের মধ্যে লিপ্ত থাকেন, যেহেতু আপনার সপ্তম ভাবে রাহু দৃষ্ট এবং আপনার তৃতীয় রাহু শুক্র বুধে এবং বুধের ঘরে মঙ্গল অবস্থান, দ্বৈত চরিত্রে, নবমে কেতু, গোপনে সম্পর্ক, সেই হিসেবে যদি একাধিক এক্সট্রা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন, যে শনি যেহেতু দিগ্বল আছে, দশা ভালো না চলে, তাহলে কিন্তু সংসার অশান্তি কিন্তু তার জন্য নেবে একটু বেশি পরিমাণে। তাই আপনাদের বলবো আপনার সৎ থাকুন, এইরকম সম্পর্কে জড়াবেন না। এখানে কিন্তু ভাই বোন থেকে সমস্যা কিন্তু আপনার জীবনে আসবে, ভাই বোন সংক্রান্ত বিষয় থেকে। তো এই মাসটা চেষ্টা করুন যতটা পারা যায় পারা যায় ভাই বোনের থেকে একটু দূরে দূরে থাকুন, একটু দূরে দূরে থাকুন, তাতে কি হবে, সমস্যাটা আপনাকে ঘিরে ধরবে না। যত ভাই বোনের থেকে দূরে থাকবেন বা সম্পর্কটা এই একটা মাসের জন্য একটু দূরত্ব বাড়িয়ে চলুন। দেখা গেল আপনার অধিপতি হচ্ছে শনি আর তৃতীয় অধিপতি বৃহস্পতি, যদি কোনো কারণে বৃহস্পতি শনির মধ্যে যদি ষড়ষ্ঠ কম্বিনেশন থাকে, তাহলে আমি বলবো যে আপনি এই মাসটা একটু কমপক্ষে একটু দূরে দূরে থাকুন, তাতেই ভালো হবে, ঝগড়া বিবাদ অশান্তি হবে না। আর পাড়া প্রতিবেশীরা একটু বেশি পরিমাণে ঈর্ষা পরায়ণ, হিংসা, শত্রুতা করতে পারে, সেদিকটাও সাবধান।
গেল। এরপর যারা এখানে মনে করছেন বাড়ি করবেন, জমি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, তাদের জন্য অবশ্যই ভালো রয়েছে, করতে পারেন। সাবজেক্ট টু আপনার দশম দশা গ্রহ অবস্থান এবং আপনার হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। সন্তানের কিন্তু অগ্রগতি অত্যন্ত ভালো হবে। সন্তানের পড়াশোনা বলুন, শ্রীবৃদ্ধি বলুন, কর্ম বলুন, ভালো হবে, খুব ভালো হবে সন্তানের। সন্তান যদি সন্তানের যদি ক্রিটিক্যাল কোনো রোগ থাকে, রোগ ক্রিটিক্যাল কোনো রোগ বা এমন কোনো রোগের মধ্যে সন্তান পড়ে গিয়েছে, সহজে কমতে চাইছে না, সেখান থেকে মুক্তি পথ তারা পেয়ে যাবে বা উপায় পাবে বা ভালো ডক্টর আপনারা সান্নিধ্য পাবেন, সেই জায়গাটা শো করছে। বাড়িঘর সংক্রান্ত বিষয় যে লোন, ঋণ, ধার দেনা থাকে, সেটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে মিটার দিকে এগিয়ে যাবে এবং মিটারে মেটানোর জন্য সেই পন্থা বা পথ আপনি খুঁজে পাবেন, এটা আমি শিওর। এছাড়াও যদি আপনার সিভিল বা ক্রিমিনাল কোন কেস চলে আইনগত, বা জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনো আইনগত কেস চলে, সেটাও কিন্তু মুক্তি হওয়ার পথ আপনি অবশ্যই এই মাসটিতে পাবেন। কিন্তু আপনার কথাবার্তা, আপনার রাগ ক্রোধ, মেজাজি কথাবার্তা, এইগুলোকে সাবধান রাখতে হবে। আরেকটা সেটা হচ্ছে এখানে আপনার শরীর স্বাস্থ্য হতে পারে, আপনার বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির শরীর স্বাস্থ্য হতে পারে, বা আপনার অতিরিক্ত পরিমাণে একটু কেনার প্রতি বাহানা, মানে এটা কিনবো ওটা কিনবো, একটু শৌখিনত্ব প্রিয়, বা এই একটা বাড়ি করবো করবো ফ্ল্যাট কিনবো, বা একটা গাড়ি কিনবো, এরকম যে অনেকগুলো জিনিস যেগুলো বাহ্যিক বিষয় কেনার প্রতি বা বিষয় জন্য বা সন্তানের উচ্চ শিক্ষার জন্য, কি বললাম, সন্তানের উচ্চ শিক্ষার জন্য বা সন্তানের কোনো রকম এখনকার দিনে, এখন আমাদের সময় মতন তো এখন পড়াশোনা নেই, এখন পড়াশোনা অনেক রকম ভাবে আধুনিকরণ এসেছেন, এখন এআই পড়াশোনা হয়েছে, অনেক রকম ভ্যারাইটিস পড়াশোনার এখন চলে এসছে। তো সেক্ষেত্রে আপনার সন্তানের দেখা গেল সন্তান বা আপনি জানেন হয়তো এই সাবজেক্ট নিয়ে এই ট্র্যাকে পড়াশোনা করলে তার ভবিষ্যতে উজ্জ্বল হবে, তো সেরকমভাবে দেখা গেল একটু কস্টলি সেরকম কোনো প্রতিষ্ঠানে ভর্তি হলো বা পড়াশোনা করতে গেল, তার জন্য আপনার টাকা পয়সা কিন্তু অত্যন্ত ব্যয় হবে সন্তানের জন্যে। আরেকটা হচ্ছে বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য এবং আপনার অতিরিক্ত আশা কামনা বাসনা বা ইচ্ছে পূরণ বা আপনার শখ শৌখিনতার জন্যও কিন্তু ব্যয়, অর্থ ব্যয় হবে, এটা কিন্তু শিওর। বাড়িতে অতিথি আপ্যায়ন, আনন্দ ফুর্তি, অতিথি আপ্যায়ন এগুলো কিন্তু আসবে, অতিথি আসবে, আপ্যায়ন অনুষ্ঠান অনুষ্ঠান এই রিলেটেড বিষয় কিন্তু এই মাসটিতে শো করছে।
যে বিবাহ যোগ মধ্যম প্রকৃতি রয়েছে, তথাপি বিবাহ যোগ করার আগে অবশ্যই একটু পাত্রপাত্রী ভালো করে খোঁজ, বিশেষ করে যারা যারা মেল, যারা পুরুষ, তারা ভালো করে পাত্রী খোঁজ করুন। কারণ শুক্র কিন্তু রয়েছে, শুক্র রয়েছে রাহুর সাথে বুধের সাথে, অর্থাৎ কাকে বিবাহ করছেন সেটা ভালো করে একবার সার্চিং করে তবে বিবাহ করবেন। জটক বিচার কিন্তু অবশ্যই করতে হবে। আমি এখানে উল্লেখ করি, আমি জটক বিচার করে থাকি, সঠিক জটক বিচার। ওই ছত্রিশের মধ্যে এত পয়েন্ট পেল তা কিন্তু নয়। আপনার হরস্কোপে আপনি কি চান, তিনি কি চান, আপনার তার কতটা ম্যাচিং হবে বা কতটা সে মনে মিল হবে, তার পরিবার আপনার পরিবার কতটা সাপোর্টিং করবে, তা সঠিক জটক বিচার না করে বলা সম্ভব নয়। তাই জটক বিচার আমি করে থাকি। এছাড়াও আপনার যে কোনো সমস্যার, যে কোনো সমস্যার যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, তাহলে একটা কথা বলবো যে হরস্কোপ যেমন দেখি, তার সাথে পামটাও দেখাটা প্রয়োজন। হরস্কোপ এবং পাম মানে হাত দুটোকে একসাথে না দেখলে সঠিক বিচার কিন্তু বলা কষ্টকর। তাই অনুগ্রহপূর্বক পারলে আমার চেম্বারে আসুন, সামনাসামনি বসে দেখব, হাতটা লাইভ দেখব। হাতে অনেক এলিমেন্ট আছে, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা আছে যা ছবিতে ভালো বোঝা যায় না, সেটা কিন্তু সামনাসামনি আসলে বোঝা যায়। তাই অনুগ্রহপূর্বক আমার পারলে চেম্বারে আসুন। চেম্বারের ঠিকানা হচ্ছে প্রতি শুক্রবার উত্তর কলকাতার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। অবশ্যই বুকিং করুন। স্ক্রিনে যে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, করে বুকিং করে আসুন। অবশ্যই আপনার সঠিক পথ আমি দেখাতে বাধ্য, কারণ এটা একমাত্র আমার পেশা। এরপরে কর্মজীবন, সেক্ষেত্রে বলবো লৌহ সংক্রান্ত জায়গা, লৌহ, ইস্পাত, আয়রন, স্টিল, আরমানি, লৌহ সংক্রান্ত যে কোনো ইস্পাত বিষয়ক অনেকটা ডেভেলপমেন্ট করবে। টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় ডেভেলপমেন্ট করবে। কর্মের পরিবর্তন পাবেন, কর্মের পরিবর্তন সেটা প্রমোশন হোক বা ট্রান্সফার হোক রয়েছে, কিন্তু আপনাকে কিন্তু অতি সহজে দেবে না। মার্চ মাসের সেকেন্ড বা থার্ড উইক পর্যন্ত আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে আপনাকে, তবেই কিন্তু জায়গাটা পাবেন, সহজে কিন্তু আসবে না। গেল যে কোনো প্রকার IT sector, যে কোনো প্রকার লয়ার সেক্টরগুলো, যে কোনো প্রশাসনিক দপ্তর, অর্থনৈতিক বিভাগ অবশ্যই ভালো আছে। বিদেশে যাওয়ার মতন পরিস্থিতি আসতে পারে, খুব ভালো যোগ আছে, ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত হরস্কোপ। এছাড়াও যারা দূরে আছেন তাদের কাজের পরিবর্তন কিন্তু হবে। আর কর্মস্থলে শত্রুতা এটা কিন্তু থাকবেই থাকবে, কিছু করার থাকবে না।
যে কোনো প্রকার বস্ত্র, যে কোনো প্রকার বস্ত্র, কসমেটিক্স, সোনারূপা বা জুয়েলারি বা যে কোনো প্রকার শৌখিনত্ব, খাদ্য খাবার, tour and travels, hotel hotel restaurant, গাড়ি, প্রমোটারিং, ইটবালি, সিমেন্ট, বিল্ডার্স, রিয়েল এস্টেট অবশ্যই ভালো আছে। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যকর্মী, নার্স, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ পাবেন। কিন্তু উন্নতি বলতে এই উন্নতি নয়, মোটামুটি ধরুন সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট যদি ভালো দশা থাকে বা সাপোর্টিংয়ের শনি বৃহস্পতি শুক্রের রোলটা ভালো থাকে, তার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি অগ্রগতি করতে পারবেন। আর যে কোনো প্রকার মার্কেটিং সেক্টরেও উন্নতি আছে, কিন্তু যারা মার্কেটিং বা সেলস ডিপার্টমেন্ট বা অর্থনৈতিক দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, যেহেতু মার্চ মাসটা ইয়ার এন্ডিং মাস, তাড়াহুড়া করবেন না, শান্তভাবে আপনি ডিল করুন বা আপনি সেই জায়গাটাকে কনসালটেন্সি করুন বা সেই জায়গাটাকে ভালো করে সার্চিং করুন, হিসাব নিকাশটাকে ভালো করে একটুখানি বুঝিয়ে নিন, না হলে পরবর্তী সময় প্রমোশন বা ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম করবে। গেল। এখানে আমি দেখেছি মকরের মানুষরা অনেকটা প্রশাসনিক দপ্তরে উঁচু র্যাঙ্কে থাকে বা কনসালটেন্সি করে বা যে কোনো টেকনিক্যাল সাইডটা বেশি করে। আমি দেখেছি টেকনিক্যাল সাইডটা বেশি চাকরি করে, সে রেল হতে পারে, ইন্ডাস্ট্রিয়াল হতে পারে, বড় বড় জায়গায় কোনো রকম টেকনিক্যাল বিভাগে হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইঞ্জিনিয়ার ভালো আছে, বা ডাক্তারি কোনো টেকনিক্যাল পার্টস, টেকনিক্যাল জায়গা, তাতেও কিন্তু উন্নতি করে বা করে থাকে। তৈল, খনি, ভূমি এই রিলেটেড ব্যবসা বা কাজ বা অগ্রগতি ঘটবে। সুতরাং অনেকগুলো জায়গা কিন্তু ভালো রয়েছে, কিন্তু হ্যাঁ, আপনাকে অত্যন্ত কঠিন পরিশ্রম থেকে কঠিন কঠিন পরিশ্রম আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি ফলটা পাবেন, না হলে কিন্তু পাবেন না। শনির দিকবল আপনাকে কর্মের জায়গায় অনেকটাই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, দেব বৃহস্পতি চেষ্টা করবে, কিন্তু যদি দশা ভালো না চলে তাহলে হয়তো সেই জায়গাটা পার্সেন্টেজটা কমে আসবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আমি আলোকপাত করিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।